শুধু খামার করলেই হবে না, খামারের প্রতিটি প্রাণীর সঠিক যত্ন নিতে হবে। সঠিক যত্নের মাধ্যমে তাদের সুস্বাস্থ্য নিশ্চিত করতে পারলে খামার করে লাভবান হওয়া সম্ভব। অন্যথায় আপনি খামার করে কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। খামার করে আপনি তখনই লাভবান হতে পারবেন যখন সবগুলো প্রাণীকে সঠিক যত্নের মাধ্যমে আপনি সুস্থ রাখতে পারবেন।
আসসালামু আলাইকুম। আমরা কিন্তু প্রতিনিয়তই হাঁসের সুস্বাস্থ্যের জন্য তাদেরকে দানাদার খাদ্যের পাশাপাশি তাদেরকে ভেজানো খাদ্য সরবরাহ করে থাকি। আপনি যদি হাঁস পালন করে লাভবান হতে চান তাহলে অবশ্যই আপনাকে প্রতিনিয়ত তাদের ভেজানো খাদ্য সরবরাহ করতে হবে। হাঁস কিন্তু শুধু শুকনা এবং দানাদার খাদ্যের উপর নির্ভরশীল নয়। তাদেরকে আপনি যদি লেয়ার লেয়ার ওয়ান ফিড এবং ধান সরবরাহ করতে পারেন, অল্প দিনে আপনি হাঁস পালন করে লাভবান হতে পারবেন।
এটা শুধু হাঁসের ক্ষেত্রে নয়, আপনি যে ধরনের পশুর খামার করেন না কেন, হাঁস, মুরগি, গরু, ছাগল, সব ধরনের প্রাণীদের সঠিক যত্ন নিতে হবে। আপনি যদি প্রাণীদের সঠিক যত্ন নিতে না পারেন, খামার আপনার জন্য লাভজনক ব্যবসা নয়। আপনি খামার করে কখনোই লাভবান হতে পারবেন না। আজকে আমরা যখন হাঁসের সেটআপে আসি, হাঁসদেরকে খাবার সরবরাহ করার জন্য এসে প্রথমে আমরা লেয়ার লেয়ার ওয়ান ফিডের সাথে ধান মিশিয়ে তাদেরকে ভিজিয়ে দিয়েছি। হাঁসকে দানাদার খাদ্যের পাশাপাশি ভেজানো খাদ্যটা সরবরাহ করা খুবই গুরুত্বপূর্ণ। ভেজানো খাদ্য দিলে তারা অল্প দিনেই মোটা তাজাকরণ করতে সাহায্য করে। এরপরে সেটআপে থাকা ব্রাহ্মা মুরগিদেরকেও কিন্তু আমরা লেয়ার লেয়ার ওয়ান ফিড সরবরাহ করে দিয়েছি। লেয়ার লেয়ার ওয়ান ফিড তাদেরকে আমরা প্রতিনিয়ত সরবরাহ করার চেষ্টা করি। এতে কিন্তু তাদের শরীর স্বাস্থ্য ঠিক থাকে এবং তাদের থেকে আমরা ভালো উৎপাদন পাচ্ছি আলহামদুলিল্লাহ। আপনারাও লেয়ার লেয়ার ওয়ান ফিড সরবরাহ করবেন হাঁস এবং মুরগিকে, এতে আপনারা খুবই ভালো উৎপাদন পাবেন আশা করা যায়। আমরা এর আগে একটা ভিডিওতে দিয়েছিলাম, আমরা কিন্তু হাঁসদেরকে যখন লেয়ার লেয়ার ওয়ান ফিড সরবরাহ করি নাই তখন কিন্তু আমরা এতটা উৎপাদন পাইনি। হাঁস পালন করে লাভবান হওয়ার মৌসুম হচ্ছে শীতকাল। শীতকালে আপনি হাঁসদের যত বেশি যত্ন নিতে পারবেন, হাঁস থেকে তত ভালো প্রোডাকশন পাবেন। তাই শীতকালে হাঁসদের ভালোভাবে যত্ন নেওয়া উচিত। এতে হাঁসের স্বাস্থ্য ঠিক থাকে এবং হাঁস থেকে বেশি ডিম উৎপাদন করা সম্ভব। আপনি হাঁস থেকে যত বেশি ডিম উৎপাদন করতে পারবেন, আপনি কিন্তু ততই লাভবান হতে পারবেন। আমরা কিন্তু এই জন্যই হাঁসদেরকে এখন বর্তমানে লেয়ার লেয়ার ওয়ান ফিড বেশি পরিমাণে দিচ্ছি এবং সাথে অল্প পরিমাণ ধান মিশিয়ে তাদেরকে সরবরাহ করতেছি। এতে তাদের ওজন ঠিক থাকতেছে এবং তাদের উৎপাদনও ভালো আছে আলহামদুলিল্লাহ। এর আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম আমাদের হাঁসগুলো কিন্তু রানিং ডিম দিচ্ছে। হাঁসের থেকে ভালো ডিম পেতে হলে আপনাকে অবশ্যই লেয়ার লেয়ার ওয়ান ফিডের সাথে ধান মিশিয়ে খাওয়াতে হবে। লেয়ার লেয়ার ওয়ান ফিড সরবরাহ করলেই হবে না, সেটিকে ভিজিয়ে দিতে হবে। ধানের সাথে মিশিয়ে আপনারা ভিজিয়ে নরম করে সরবরাহ করবেন। হাঁস কিন্তু নরম খাবার খেতে পছন্দ করে। আপনি যদি শুধু শুকনা খাবার দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার হাঁস থেকে ভালো উৎপাদন পাবেন না। ভালো উৎপাদন নিশ্চিত করার জন্য অবশ্যই শুকনো খাবার বাদ দিয়ে তাদেরকে ভেজানো খাবার সরবরাহ করতে হবে এবং বেশি পরিমাণ পানি সরবরাহ করতে হবে। প্রতিনিয়ত হাঁসকে গোসলের ব্যবস্থা করে দিতে হবে। হাঁস যত বেশি গোসল করবে তাদের শরীর তত সুস্থ থাকবে। সুস্থ প্রাণী মানে সফল খামার। লাভবান হওয়ার মূল অস্ত্র হচ্ছে প্রাণীর সুস্থতা। প্রাণীকে যত বেশি যত্ন করবেন তত সুস্থ থাকবে। আর সুস্থ প্রাণী মানে সফল খামার, এটি আপনাকে মনে রাখতে হবে। আমরা এই জন্য প্রতিনিয়ত কিন্তু হাঁস এবং মুরগিদের সঠিক যত্ন নেই। আমরা আমাদের লেয়ার মুরগিদেরও কিন্তু সঠিক যত্নের মাধ্যমে তাদের শরীর সুস্থ রাখার চেষ্টা করি। প্রোডাকশন যদি কমও হয় তারপরেও কিন্তু আমরা মুরগিকে সুস্থ রাখি, যেন তাদের থেকে ভবিষ্যতে আমরা ভালো উৎপাদন করতে পারি। আর আপনার অযত্নের ফলে যদি হাঁস মুরগি অসুস্থ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার খামার বন্ধ করে দিতে হতে পারে। আর প্রাণী সুস্থ থাকলে ক্ষণিকের জন্য যদি আপনার উৎপাদন কমও হয় তারপরেও কিন্তু আপনি দীর্ঘমেয়াদী তাদের থেকে উৎপাদন করে নিতে পারবেন এবং আপনি লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।